এই ডিজিটাল যুগে যদি আপনি শর্টকাটে ফটো এডিটিং না করতে পারেন তাহলে আপনি ভুল দেশে বসবাস করছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এই ফটোটা শুধুমাত্র একটা ক্লিক করবার সাথে সাথে ফটোটা এডিট হয়ে যাবে। এখানে আমি পেজ সেটিংসে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এই ছবিটি এডিট হয়ে গেছে। আপনারা শর্টকাটে যদি আপনাদের সবগুলো সেটিংস সবগুলো একবারে ঠিকঠাক করে রাখতে পারেন তাহলে আপনারা যে কোনো সময় শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে যে কোনো ছবি এডিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক প্রিসেট আছে, আমি এই প্রিসেট দিয়ে এই প্রিসেট এই ছবিটাকে এডিট করেছি। এখানে আমি চাইলে অনেক ছবি এডিট করতে পারবো, শুধুমাত্র আপনি লাইটরুম অ্যাপটি দিয়ে এরকম ছবি এডিট করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই দেখাবো। তারপরে লাইটরুম অ্যাপটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, তারপরে এখান থেকে যে প্রিসেটগুলো দিয়ে এডিট করবেন ওই প্রিসেটগুলো আপনারা কোথায় পাবেন। তো আজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। তো সবার প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখান থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, প্রিসেট ডাউনলোড করব আমরা সেই অ্যাপ থেকে থেকে ঠিক আছে। তো এখানে আপনারা প্লে স্টোরে আসবেন, সার্চ অপশনে ক্লিক করবেন, তারপরে এলআর প্রিসেট লিখে সার্চ করবে, উপরে যে অ্যাপটি আসবে অ্যাপটি ডাউনলোড করবেন লোগোটা দেখে, সেম লোগোটা দেখে আপনার অ্যাপটি ডাউনলোড করবেন। তারপর এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম আসবে। এখানে আপনাদের উপরে অনেকগুলো ক্যাটাগরি থাকবে, আপনারা যে কোনো ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে প্রিসেট সংগ্রহ করতে পারবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি প্রিসেট নিয়ে নিব, আপনি এখান থেকে পছন্দ মতো একটি প্রিসেট নিয়ে নেবেন। তো ধরেন আমি এই প্রিসেটটি নিব, এই প্রিসেটটি সিলেক্ট করার পর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এটা ডাউনলোড হওয়ার পর এখানে অ্যাড টু লাইটরুম এটি লো অপশন আসবে, এখান থেকে অ্যাড টু লাইটরুমে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু টেনে এখান থেকে লাইটরুম অ্যাপটি সিলেক্ট করে দিবেন। তো লাইটরুম অ্যাপটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কোনো কাজ নেই। এখানে আপনারা চাইলে আরও কিছু প্রিসেট এরকমভাবে এরকম সেম প্রসেসে আরও অনেকগুলো প্রিসেট চাইলে আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটি প্রিসেট নিয়েছি। তারপরে এখান থেকে আপনারা ব্যাকে আসবেন, চলে যাবেন লাইটরুম অ্যাপ। আর লাইটরুম অ্যাপটি কিন্তু আপনারা প্লে স্টোরে ফ্রিতেই পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোরে লাইটরুম লিখে সার্চ করলে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করতে পারবেন ফ্রিতেই। তো আপনার লাইটরুম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা অল ফটোসে ক্লিক করার যদি করেন তাহলে আপনাদের এখানে অ্যাড করতে পারেন, অথবা আপনি যদি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি অল ফটোসে ক্লিক করে আমি এখানে অ্যাড করব, ঠিক আছে। তো আপনি এখান থেকে দুটোভাবে অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে অল ফটোসে ক্লিক করে দিব। অল ফটোসে ক্লিক করবে, এখান থেকে আপনাদের যে প্রিসেটগুলো অ্যাড করেছেন ওই প্রিসেটগুলো এখানে দেখাবে।
আর আপনি যে প্রিসেটটা দিয়ে অ্যাড করতে, ছবি এডিটিং করতে চান ওই প্রিসেটটা এখান থেকে চুজ করে নেবেন। তো যেটা অ্যাড করেছেন ওটা এখানে দেখাবে। তো আমি এখানে এই প্রিসেটটা চুজ করব, আমি এই প্রিসেটটার মতো এডিট করবো, সেজন্য এখানে থ্রি ডটে ক্লিক করবো। তারপর এখান থেকে কপি সেটিংস নামে একটা অপশন, এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করবেন, দেখবেন এটা কপি হয়ে গেছে এই প্রিসেটের সেটিংস। তারপর এখান থেকে আমরা যে ফটোটা এডিট করব ওই ফটোটা সিলেক্ট করব। তো আমরা ওই ফটোটা সিলেক্ট করব, তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করবো, এখান থেকে আপনারা কপি সেটিংস দেখতে পাচ্ছেন আর একটা পেজ সেটিংস দেখতে পাচ্ছেন। এখানে দুইটা সেটিংস আছে, দুইটা অপশন আছে। এখান থেকে আপনারা সিম্পলি পেজ সেটিংস নামে একটা অপশন, এই পেজ সেটিংসে ক্লিক করে দিবেন। যখন পেজ সেটিংসে ক্লিক করবেন দেখবেন সাথে সাথে এটা এক করে আপনার চোখের নজরে চোখের পলকে শর্টকাটভাবে এডিট হয়ে গেছে। তো আপনারা এভাবে যে কোনো ছবি এডিট করতে পারবেন। তো এরকম শর্টকাটভাবে আপনারা যে কোনো ছবি এডিট করতে পারেন। তো এটা সেভ করার জন্য শেয়ার অপশনে ক্লিক করবেন, তারপরে সেভ টু ডিভাইসে ক্লিক করবেন, তারপর এটা আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।